আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। বাইরে খুব বৃষ্টি পড়ছে, এর মধ্য থেকে কুরিয়ার সার্ভিস থেকে আমাকে ফোন করছে, আমার জন্য একটা পার্সেল আসছে, তো সেটা রিসিভ করার জন্য যাচ্ছি। কি পার্সেল আসতেছে আপনাদের দেখাবো, তো সাথেই থাকুন। আমরা এখন গাড়ির জন্য ওয়েট করতেছি, গাড়ি আসছে, গাড়িতে উঠবো আমরা। প্রচুর বৃষ্টি, রাস্তা ফাঁকা। যাবেন মামা? আসেন, এটা চলে রিক্সায় যাই, আসেন। রিক্সায় উঠে পড়লাম, বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে রিক্সায় উঠলাম। চলেন যাওয়া যাক। আমরা যাচ্ছি, ওয়েদারটা সুন্দর, বৃষ্টি পড়তেছে, মেঘলা আকাশ, রাস্তা ফাঁকা আছে, রাস্তার পাশে ফুল গাছ আছে, দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর একটা পরিবেশ। অনেকেই রাস্তা দেখে চিনে ফেলবেন জায়গাটা কোথায়। তো আমি বললাম না কোথায়, আপনারা ভিডিও দেখে বলবেন আসলে এই জায়গাটা কোথায়। আমরা কিন্তু রিক্সায় করে প্রায় কুরিয়ার সার্ভিসের কাছাকাছি চলে আসলাম। চলেন যাওয়া যাক। কোনটা এইটা? দর্শক, আমরা কিন্তু চলে আসছি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসে। আমরা এখন যাবো, দেখি আমাদের জন্য কি পার্সেল আসছে, আপনাদের দেখাবো, সাথেই থাকুন কিন্তু। যাতে ওই পাশে যেতে হবে, ওই পাশে, ওই কাউন্টারে। আমরা এখন আছি যশোরে। এখানে অনেকগুলো ব্রাঞ্চ আছে, তার মধ্যে RN road শাখায় দুই পাশে দুইটা আছে অপোজিটে। এখানে আসলাম, শুনলাম এখানে নাই, আমাদের যেতে হবে অপোজিটে। আপনার আস্তে আস্তে চলে আসলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। একটা প্লে বাটন ছিল, ইউটিউব থেকে আসছে প্লে বাটন। এখানে আপু আসসালামু আলাইকুম, একটা প্লে বাটন ছিল ইউটিউব থেকে,
আমাদের পাঠাইছি আগে, কিন্তু আমি
Forkan। তো আমরা এখন যে কারণে আসলাম আমাদের ইউটিউব প্লে বাটন নেওয়ার জন্য।
মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার তো দেওয়া আছে নতুনটা, দেখে বলি, 017799। রেডি হচ্ছে আমাদের প্লে বাটন।
হ্যালো,
বাহ, কি
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ, না।
নাম নাকি চিনতে স্যার? কোনটা আপু?
এখানে নাম, এখানে মোবাইল নাম্বার, এখানে নাম, এখানে ফোন নাম্বার, দুই পাশে আপনার নাম, আপনার ফোন নাম্বার।
আসছি, আমি আসছি।
আচ্ছা আচ্ছা, এখানে সিগনেচার দিতে হবে দুইটা।
জি জি, এই যে এখানে আর এখানে, আর এখানে 73-তে আপনি সিগনেচার করবেন। একদম লাস্টে এই যে এখানে।
হ্যাঁ দুটাই সিগনেচার কমপ্লিট আপু? হ্যাঁ দুটাই complete.
Your play button.
Thank you. পেয়ে গেলাম প্লে বাটন, আমরা এটা আনবক্সিং করে দেখাবো আপনাদের। তো দেখতে পাচ্ছেন Forkan, এটা কিন্তু আগে সাইজ বড় ছিল, এখন কিন্তু ছোট সাইজ করা হয়েছে প্লে বাটনটা। তো অনেক স্বপ্ন থাকে সবার একটা প্লে বাটনের জন্য, তো আমরা অনেকদিন পরেই পেয়ে গেলাম। পুরো ক্রেডিটই আপনাদের, তো আপনারা সাথেই থাকবেন, এভাবেই সাপোর্ট দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ।